ভোলা, লক্ষ্মীপুর ও বরগুনায় প্রণোদনার জন্য তৈরি জেলে তালিকায় ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে। জেলেদের অভিযোগ, প্রকৃত জেলেদের বাদ দিয়ে তালিকায় অন্য পেশার লোকজনকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এছাড়া সহায়তার পরিমাণ কম হওয়ায় তা সবার কাছে পৌঁছাচ্ছে না।
দেশে মোট ইলিশের ৪ ভাগের ১ ভাগ আসে ভোলা থেকে। মেঘনা, তেঁতুলিয়া ও বঙ্গোপসাগরের বিস্তীর্ণ এই এলাকায় জেলে প্রায় ৩ লাখ। অথচ মৎস্য বিভাগের নিবন্ধন তালিকায় স্থান পেয়েছে মাত্র ১,৩২,০০০। জেলেদের অভিযোগ, মৎস্য বিভাগের কিছু অসাধু কর্মকর্তা ও জনপ্রতিনিধিদের যোগ সাজসে প্রকৃত জেলেদের বাদ দিয়ে বহিরাগতদের তালিকাভুক্ত করা হয়েছে।
কাঠ আছে 2000, এই 2000 কাঠ চেয়ারম্যানের নিজের লোকের দিয়ে দিছে।
সরকার শুধুমাত্র প্রতি নৌকার একজনকে জেলে নিবন্ধনের আওতায় এনেছে, অবশিষ্ট বাকিরা আমাদের সাথে প্রতিনিয়ত ঝামেলা করতেছে, তাদেরকেও নিবন্ধনের আওতায় আনলে ভালো হবে।
সরকারি হিসাবে লক্ষ্মীপুরের জেলে ৫২,০০০ আর বেসরকারি হিসেবে ৬২,০০০, কিন্তু তালিকাভুক্ত হয়েছে প্রায় ২৫,০০০ জেলে।
আপনার অনেক শিক্ষিত ফ্যামিলির কাঠ আছে, যারা জীবনে যে জাল দ্বারে আইয়ে নেয়।
চালটা আমার দেওয়া সরকারে, আমরা টাকাটা দিব কেন হ্যাঁ করে, মানে এটা দান দালে রাখায়।
জেলা মৎস্য বিভাগের এই কর্মকর্তা বলেন, পর্যায়ক্রমে বাদ পড়া জেলেদের তালিকাভুক্ত করা হবে।
এইখানে কোনো অনিয়মের বিষয় হলে আমরা অবশ্যই প্রশাসনের সহযোগিতা নিয়ে এটা ইতিমধ্যে আমরা চেয়ারম্যানের সাথেও যোগাযোগ করেছি।
বরগুনায় জেলের সংখ্যা ৬৫,০০০, তবে নিবন্ধন তালিকায় আছে ৪৫,৬২১ জনের নাম। জাটকা সংরক্ষণের এ সময়ে ৮ মাসে সহায়তা পেয়েছেন মাত্র ১৩,৭৫০ জেলে।
এলাকার কিছু মাতবার টাতবার যারা মানে এইগুলো দ্বারা এইগুলো হইতে আছে, আর কিচ্ছু না।
2000 জানলে থাকলে 70টি কার্ডে কি হয়?
তালিকা সংশোধনের জন্য উপজেলা নির্বাহী কর্মকর্তাকে নির্দেশ দেওয়া হয়েছে বলে জানান জেলা প্রশাসক।
তালিকা নিয়ে নানা রকম অভাব অভিযোগ থাকার কারণে আমরা তালিকাটি হালনাগাদ করার জন্য রুট লেভেল অর্থাৎ উপজেলা নির্বাহী অফিসারদের কাছে প্রেরণ করেছি।
ইলিশের অভয়াশ্রম ঘোষিত এসব এলাকায় ১ মার্চ থেকে ৩০ এপ্রিল পর্যন্ত ২ মাস সব ধরনের মাছ ধরা নিষিদ্ধ। Shahnaz Parvin, Independent News.